আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। আজকে আপনাদের জন্য আরেকটি চমৎকার ভিডিও নিয়ে হাজির হলাম। সেটা হলো, যেমন আমরা এখানে হলো দুইতলা এই বাড়িটির ছাদের কন্ট্রাক্ট নিয়েছি। এখানে নিচতলার যে কাজটা আছে সেই কাজটা অন্য কন্ট্রাক্টর করেছিল, এখন দোতলার যে কাজটা আছে সেই কাজটা কিন্তু আমরা করতেছি। ইনশাল্লাহ আপনাদের এই ভিডিও আজকে যেমন আমরা শাটারিংয়ের কাজ শুরু করেছি, তেমন আপনাদের এখানে তেইশশো থেকে সাড়ে তেইশশো স্কোয়ার ফিট এই ছাদটা আছে। এখানে আমাদের একদম এ টু জেড পর্যন্ত, ঢালাই পর্যন্ত আপনাদের ভিডিও দিয়ে থাকবো। ধাপে ধাপে ভিডিওগুলো হবে, আপনাদের খুব বোঝানোর জন্য কিন্তু ভিডিওগুলো আপনাদের মাঝে আপলোড করব। কারণ হলো দেখা গেছে আমাদের এই ভিডিওগুলো কিন্তু অনেক লং হয়ে যায়, তো সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের বোঝানোর জন্য কিন্তু আমাদের খুব কষ্টকর হয়ে যায়। তাই আমরা চাচ্ছি সবগুলো ভিডিও ধাপে ধাপে তৈরি করলে আপনাদের দেখার সুবিধা হবে, আবার বুঝতেও সুবিধা হবে। তো আমাদের শরীয়তপুর জেলার ভিতরে যদি, সখীপুর থানার ভিতরে যদি যে কোনো স্থানে যদি আমাদের কাজ হয়, আমরা কিন্তু অবশ্য কাজ করতে পারবো, আমাদের মাল সামানা নিয়ে কাজ করতে পারবো। এটা হলো আমাদের শরীয়তপুর জেলার সখীপুর থানার ডিএমখালী ইউনিয়নের ভিতরে কিন্তু এই কাজটি হয়েছে। টোটাল আমাদের এখানে স্কোয়ার ফিট হিসাব করতে গেলে আমাদের এখানে স্কোয়ার ফিট পাবো তেরোশো পঞ্চাশ থেকে তেরোশো ষাট স্কোয়ার ফিট, এ তেইশশো ষাট স্কোয়ার ফিট। তো তেইশশো ষাট স্কোয়ার ফিট জায়গার ভিতরে কিন্তু আমাদের এখানে যে ডিজাইনটা দেওয়া হয়েছে উপরে দোতলার জন্য, সেটা হলো দুই ইউনিটের ডিজাইনটা। নিচতলা যেহেতু এক ইউনিট পুরোটাই হয়েছিল, এখন দোতলায় আপনার দেখা যাচ্ছে ভাড়া দেওয়ার সিস্টেমে দুই ইউনিট করবে। এখানে টোটাল আপনার ছাদের হাইটটা হবে ফ্লোর থেকে ছাদ পর্যন্ত হবে হলো দশ ফিট তিন ইঞ্চি, আর পুরো ভিতরে বাহিরে সব জায়গায় কিন্তু ছয় ইঞ্চি করে ঝুলন্ত বিম হবে। নিচে কিন্তু আপনার বারো ইঞ্চি ঝুলন্ত বিম ছিল, কিন্তু উপরে লোড কমানোর জন্য কিন্তু ছয় ইঞ্চি চলে গেছে। দেখা গেছে এখানে কিন্তু পাঁচতলা ফাউন্ডেশন বাড়িটি, এখন একদম তিনতলা পর্যন্ত আর কি আপনার ছয় ইঞ্চি করে বিম থাকবে। তারপর যে দুইতলা আছে সেই দুইতলা হলো স্ল্যাব ছাদ করা হবে। তো যেহেতু আপনাদের ডিজাইনটা আমি দেখাইতে পারলাম না, ডিজাইনটা আপনাদের আমি ছাদের রড বানিয়ে সময় অবশ্যই দেখাবো। আর এই বাড়ির নিচতলার যে ডিজাইনটা আছে সেটা আপনাদের দেখাবো। যদি আপনারা কমেন্ট করে আমাদের জানান সেটা দেখার জন্য, তাহলে আপনাদের দেখাবো।
তো টোটাল এই তেইশশো থেকে চব্বিশশো স্কোয়ার ফিট ছাদে কত কেজি রড লাগবে বিম সহ, ছয় ইঞ্চি বিম সহ কত কেজি রড লাগবে সেটাও আপনাদের দেখাবো। এখানে এই চব্বিশশো স্কোয়ার ফিট ছাদে ঢালাই করতে কত টাকা খরচ হবে সেটাও আপনাদের দেখাবো। অলরেডি এইখানে মিস্ত্রি মজুরি কত টাকা হইতে পারে সেটাও আপনাদের দেখাবো। আমি কিন্তু কোনো রকম সাইডের হিসাব, যেমন আমাদের কাজের হিসাবটা কিন্তু আপনাদের আমি দেখাই না, কখনো দেখাই না। কারণ হলো আমার থেকে আপনি কমও করতে পারেন বা বেশিও করতে পারেন, সেটা আপনার ইচ্ছা। তো এখানে যে আগের কন্ট্রাক্টর ছিল, আগের কন্ট্রাক্টর হলো আপনার একদম দোতলার এক রোগ সিঁড়ি আর হলো পিলার করে দিয়েছে। আমরা উপরে শুধু ছাদ কন্ট্যাক্ট নিয়েছি, বাকিগুলো ধাপে ধাপে কন্ট্যাক্ট হবে, ধাপে ধাপে কাজ করা হবে। আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসবো সখীপুরবাসীর জন্য, সেটা হলো শুধু ছাদ সাটারিংয়ের যে মালামাল আছে সেটার জন্য। আমাকে এক ভাই কমেন্ট করেছেন যে আপনারা কি সাটারিং ভাড়া দেন নাকি? জি ভাই, সাটারিং ভাড়া দেই। আমাদের সখীপুর থানার ভিতরে যদি যে কোনো জায়গায় হয় আমরা অবশ্য দিতে পারবো, কিন্তু আমরা এটার জন্য একটা ভিডিও বানাবো আপনাদের দেখানোর জন্য, ভালো হবে। সেটাই আপনাদের টোটাল সবগুলোই মাল সামানা দেখাবো। প্রিয় দর্শক, একটি ছোট রিকোয়েস্ট, সেটি হলো আমাদের এই ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটা অবশ্যই বেজায় দেবেন, তাহলে আমাদের নিত্য নতুন ভিডিও পেতে আপনাদের কোনো অসুবিধা হবে না। যারা নতুন আছেন তাদের কিন্তু খুঁজতে অনেক অসুবিধা হয়। নোটিফিকেশন যখন চালু করবেন তখন কিন্তু আপনার ইউটিউবে যখন ঢুকবেন তখন কিন্তু প্রথম ফার্স্ট লিস্টে কিন্তু যেগুলো সাবস্ক্রাইবার করা আছে তাদের তাদের ভিডিওগুলো আপনাদের সামনে উপস্থিত হবে। আশা করি বুঝতে পারছেন। আর যদি না বুঝতে পারেন তাহলে আমার করার কিছু নাই। তো এখানে আমরা আজকে পাঁচজন মাস পাঁচজন মানুষ কাজ করেছি। আমরা ইনশাল্লাহ আশা করি পাঁচজন মানুষই আমাদের এই ছাদটা ঢালাই করে শেষ করতে চাই, কারণ বেশি মানুষ নিয়ে কাজ করলে কিন্তু কাজ একদমই বাজে হয়। এই যে দেখেন আমাদের কাঠবাঁশ এখানেও আছে এবং গোডাউনেও আছে, আপনাদের সবগুলোই দেখাবো, কোনো অসুবিধা নেই। আর আজকে বেশি কথা বলবো না, কারণ আজকে আমাদের কোনো শিক্ষণীয়ভাবে কোনো ভিডিও আমরা কিন্তু ধারণ করিনি। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।